অন্য আর সাতটি ব্লগের মতো যে এই ব্লগেরও একটি নির্দিষ্ট প্ল্যান ছিল তা কিন্তু নয়। হঠাৎই এই ব্লগ সোমবার রাত্রের কোনো এক বিশেষ ঘটনার জন্য সোমবার সকালে আমি আমার পার্শ্ববর্তী এক জেঠুর কাছে যাই ও শ্যামচাঁদ ঠাকুর কোথায় আছেন সেই ব্যাপারে পুরো তথ্য নিই। আর তারপরই আমি আর রোহিত স্কুটারে করে বেরিয়ে পড়ি শ্যামচাঁদ ঠাকুরের কাছে পুজো দেবার উদ্দেশ্যে। আর আজকে আমাদের গন্তব্য প্রথমে মিত্রপুর ও তারপরে শ্যামচাঁদ ঠাকুরের গ্রাম মুর্শিদাবাদ জেলার সুতি দুই নম্বর ব্লকের হিলোরা গ্রামে।
নমস্কার বন্ধুরা, আমি মানব, আর আজকে আবারও আমরা চলেছি একটা নতুন সন্ধানের পথে। আর আজকেও আছি আমি আর আমার একমাত্র সঙ্গী রোহিত। তো আমরা আজকে যাচ্ছি জাজিগ্রামের উদ্দেশ্যে, আর সেখানে আছে শ্যামচাঁদের মন্দির। তো আমরা সেইখানে যাব এবং সেইখানে যাওয়ার পরে আমরা সেই শ্যামচাঁদ এবং শ্যামচাঁদের যেসব ভাইয়েরা আছে তাদের ব্যাপারে তথ্য নিব এবং পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো, এটাই আমার মূল উদ্দেশ্য। তো আসলে আজকে আমার আসার ইন্টেন্সিটি কোনো ছিল না, কিন্তু হঠাৎ করেই কালকে রাত্রিবেলাতে আমি এই ঠাকুরের স্বপ্ন দেখি এবং আমার মনের মধ্যে একটা আশা জাগে কি হয়তো ঠাকুর আমাকে আজকেই হয়তো ডেকেছেন আমাকে এই দেখতে। এবং তারপরে আমি আমাদের গ্রামের যিনি ঠাকুরটাকে আনেন, শ্যামচাঁদকে আনেন প্রত্যেকবারই, তার কাছে আমি গেলাম এবং খোঁজ নিতে বললাম তাকে। তো তারপরেই আমি খোঁজ পাই যে মিত্রপুরে আমার ঠাকুরটা এসেছে, মিত্রপুরেই আছে এবং দূরে যায়নি। প্রত্যেক অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন এরপর থেকেই কিন্তু ঠাকুর মানে বাইরে বেরোতে শুরু করেন, মানে চারদিক ঘুরতে শুরু করেন এবং তারপরে আবার দোল উৎসবে ঠিক কিছুদিন আগেই তিনি আসেন এবং দোল উৎসব সম্পন্ন করার কিছুদিন পরে তিনি আবার বাইরে বেরিয়ে যান। তো গোটা বছরের এই শ্যামচাঁদের ট্রিপ থাকে, তাই আসলে শ্যামচাঁদের দেখা পাওয়া কিন্তু খুব মুশকিলের ব্যাপার। যদি
এগারোশো আটষট্টি বঙ্গাব্দে রামদাস মাহান্ত দাসের সহযোগিতায় শ্যামচাঁদ ঠাকুর স্বপ্নাদেশে মুর্শিদাবাদ জেলার এই হিলোরা গ্রামে তার বসতি স্থাপন করেন। এই শ্যামচাঁদ ঠাকুরেরা ছিলেন চার ভাই, সর্বেশ্বর, বলরাম, মদনমোহন ও শ্যামসুন্দর, যারা ঔরঙ্গাবাদের কাছে বাজিতপুর নামক এক গ্রামে থাকতেন। লোকমুখে শোনা যায় শ্যামচাঁদ ঠাকুর তার অন্য তিন ভাইয়ের থেকে খুবই রাগী ও চঞ্চল স্বভাবের, তাই ভাইদের সঙ্গে তার বনিবনা না হওয়ায় তিনি এই গ্রামে চলে আসেন ও তারপর থেকে তিনি এখানেই বসতি স্থাপন করেন।
এখন আমরা আছি হিলোরা জাজিগ্রামের শ্যামচাঁদের মন্দিরের ভিতরে, আর এখন আমরা ঠাকুরমশাইয়ের কাছে যাব। আর যাওয়ার পরে পুরো তথ্যটা শ্যামচাঁদ সম্পর্কে নেব, দেখি উনি কতটা আমাদের সাহায্য করতে পারেন। আর তারপরে আমরা আপনাদের কাছে প্রেজেন্ট করব এবং এখানকার পুরো এলাকাটাও আপনাদের ঘুরে দেখাবো। তিন ভাই কখন থাকে?
তিন ভাই এখানে থাকবে না,
ও তিন ভাই এখানে থাকে না, এখানে এক ভাই থাকে।
চার ভাইকে একসঙ্গে দেখতে পাবা জ্যৈষ্ঠ মাসের শেষে আসতে হবে, আঠাশ তারিখ থেকে শুরু। চার ভাইকে দেখতে পাবা
জ্যৈষ্ঠী মাস, ওটা কোথায় পাবো? এখানে পাবো?
এখানে, এই মন্দিরে নয়, ওই আমাদের পাড়ায়, রাজবংশী পাড়ায়, ওখানে এক জায়গায় হয়।
ও জ্যৈষ্ঠী মাসের আঠাশ তারিখ।
আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ পর্যন্ত থাকবে তিন।
চলুন আমরা সামনে যাই, আর সামনে গিয়ে দেখি যে কিছু মন্দিরের নিয়মাবলী লেখা আছে, সেগুলো ভালো করে পড়ে নিই।
এর নিয়মাবলী, আপনি সিসিটিভি ক্যামেরার নজরে আছেন। পুজোর সময় সকাল ছটা, দুপুর বারোটা, বিকেল তিনটা আর সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাতটা পর্যন্ত। অন্ন সেবার জন্য নাম নথিভুক্ত করার সময় সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত। মন্দিরের ভিতর জুতো খুলে প্রবেশ করুন, ঠাকুরের ছবি তুলবেন না। মন্দিরে বিবাহ অন্নপ্রাশন পৈতে প্রণামী পাঁচশো এক টাকা। মন্দিরের ভিতর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মন্দির করিতে গেলে তবে ঠাকুর নেওয়ার আবেদনপত্রের সময় রথযাত্রা হইতে কালী পূজা পর্যন্ত মন্দিরে কোনো অসুবিধা হলে কমিটির সাথে যোগাযোগ করুন। ফোন নাম্বার দিয়ে দিয়েছে। মহিলা শৌচালয় এদিকে, এটা মহিলা শৌচালয়,
আর এই ওপরের দোতলা ঘরগুলি হচ্ছে মাহান্তদের বাসস্থান।
এটা তোলা যাবে না বলছে।
এখন আমরা চলে যাব মন্দিরের ভিতরে, আর পুরো মন্দিরটা আমরা ঘুরে দেখব, আর তার সঙ্গে আমরা পুরোহিতের সঙ্গে কথা বলবো এবং জেনে নেব এইখানকার বিভিন্ন ইতিহাস।
এটা হচ্ছে আসল, বাইরে থেকে তো তুলতে পারবো। হ্যাঁ,
এই দেখুন, এই সামনে হচ্ছে শ্যামচাঁদের প্রধান কক্ষ বা মূল গৃহ, যেখানে শ্যামচাঁদের প্রতিদিন নিত্য সেবা করানো হয়, তাতে শ্যামচাঁদ থাকুক কিংবা না থাকুক। আর এই হচ্ছে আমরা মন্দিরের ভিতর ঢুকে গেছি এবং পুরো মন্দিরটাকে আপনাদের এখন দেখাচ্ছি। আর সামনে হচ্ছে একটা বিশাল নাট মন্দির, যেখানে পঞ্চম দোলের সময় কিন্তু বহু ভক্তের সমাগম হয় এবং এখানে যতগুলি প্রাসাদ বা দালান বা যে সমস্ত কিছু ঠাকুরের সম্পত্তি রয়েছে তা সবই হচ্ছে ভক্তদের দান। আর এখানে কিন্তু ছবি তোলা বা ভিডিও করা মানা করা আছে, যদিও আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি কারণ আমাকে পুরোহিত মশাই বলেছেন যে তুমি এগুলো করতে পারো। আর দেখুন নাট মন্দিরে বিভিন্ন এখানে বিভিন্ন তথ্য দেওয়া আছে, সেই তথ্যগুলোও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন আমরা আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখাই, আর তারপরেই এরপরেই আমি পুরোহিত মশাইয়ের কাছে সোজা চলে যাব। এখন আমি আপনাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি সেই সব মাহান্তদের সমাধির কাছে, যেসব মাহান্তরা পরপর তাদের দেহ রেখেছেন। তো প্রথমেই এটা হচ্ছে রামচন্দ্র দেবশর্মার মাহান্তর এটা সমাধি, এবং তারপরে আমরা পরবর্তীটাতে চলে যাব, দেখে দেখে কি আছে। এটা হচ্ছে রামজীবন দাস মাহান্তের সমাধি। তারপরে আমাদের রয়েছে প্রেম দাস দেবশর্মা মাহান্তের সমাধি, এবং তারপরে আমাদের এখানে রয়েছে ফুল কিশোর দাসের মাহান্তের সমাধি, এবং সর্বশেষ এবং অন্তিম রয়েছে তিনকড়ি দেবশর্মা মাহান্তের সমাধি।
মন্দির ছিল ওই বাজিতপুর, বাজিতপুরে যে মন্দিরটা আছে তিন ভাই থাকে,
হ্যাঁ, আইরনের ওই জায়গাটাতে
আয়রন না, চাঁদের মোড় থেকে যেতে হয়, আয়রন পেরিয়ে, আয়রন পেরিয়ে অনেকটা যেতে হয়, চাঁদের মোড় থেকে যেতে হয় বাজিতপুর।
আইরন। ও হুম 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 হুম
বাজিতপুরে যে বিএসএফ ক্যাম্প আছে না, বিএসএফ ক্যাম্প আর প্রভুদের মন্দির একই বাউন্ডারি, ওইখানে আগে চার ভাই থাকতেন।
ও হুম হুম
উত্তরপ্রদেশের কোনো মহারাজ এই প্রভুকে ওখান থেকে এখানে নিয়ে আসেন স্বপ্ন আদেশ পেয়ে, সেই থেকে এখানে ইনি এখানে আছেন।
হুম
প্রায় এই মন্দির সাড়ে তিনশো বছরের হয়ে গেল, ওই মন্দির তো আরও আগে।
হুম হুম
আর এখানে যে স্টেট ছিল এগুলো রানী ভবানীর সব দেয়া দান।
হুম হুম।
এইভাবেই এখান থেকে সব একের পর এক চলছে আর কি।
তো এখানে ইনি একাই থাকেন শ্যামসুন্দর মহারাজ?
হ্যাঁ, এখানে শ্যামসুন্দর একাই থাকে।
তো আলাদা কোনো কারণ আছে কি যে ওনাদের সঙ্গে থাকেন না, কি কিছু ব্যাপার?
না, ওসব কোনো কারণ নেই, ওই সাধক নিয়ে এসেছিলেন, ইউপির এক সাধক, সাধনা করতে করতে এখানে নিয়ে এসেছে।
হুম হুম হুম। আর
তথ্য অনেক কিছু আছে, অনেকের মুখে অনেক কিছু শোনা যায়।
না, আপনাদের মুখে শুনতে চাইছি আসলে।
না, আমরা তো অত ডিটেলস শুনি চাই না, বইটই থাকলে পরে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইটা এটা আসলে কোনো ব্যাপার নাই।
অনেকের মুখে আপনি যেমন এসছেন, আমরা এমনি অনেকের মুখে অনেক কিছু শুনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগে ওই যে মন্দির, ওটা বলরাম দেবেরই মন্দির ছিলেন।
হুম
কোনো এক সাধক এই প্রভুকে নিয়ে ঘুরে বেড়াতেন। এই ইনি ইনার আসল ধাম ছিল ইউপি, উত্তরপ্রদেশ।
হুম হুম
ওখান থেকেই কোনো এক সাধক ওনাকে নিয়ে নিয়ে ঘুরে বেড়াতেন। উনি হঠাৎ ওখানে দেখলেন যে এই মন্দির খুব ভালো, ওখানে সেবায়েত হবে, তাই উনি ওখানে প্রভুকে রেখে চলে এসেছিলেন।
হুম
যে ঘুরতে ঘুরতে প্রায় এক বছর দু বছর পর আবার ওখানে গেছেন।
হুম
এই এমনি অবস্থায় ওনার যে কীর্তিকলাপ, ওখানে যিনি সেবা করতেন তিনি সব দেখতে পেয়েছিলেন।
হুম হুম
দেখতে পাওয়ার পরে ওনারই রূপ একটা মূর্তি তৈরি করেছিলেন, যেটা বলা হয় সর্বেশ্বর, যেখানে ওখানে যেটা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ওই সর্বেশ্বরকে ওনাকে দেখায়, এনাকে লুকিয়ে রাখে।
হুম
এবার ওই সাধক ধ্যানে বসে, ধ্যানে বসে জানতে পারেন যে ইনি আমার সাধক নন, লুকিয়ে রেখেছে, নতুন তৈরি করেছে।
হুম হুম
ও তখন ওখান থেকে বললো, বেশ ঠিক আছে, তাহলে তোদের কাছেই রাখ, আমি চললাম। বলে সাধক চলে আসে।
হুম হুম।
আবার পরবর্তী ক্ষেত্রে আবার ওই সাধক কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউপিতে এনার আসল সে সাধক।
তাহলে আসল গ্রাম ইউপিরই কোনো এক জায়গায় আছে এই ঠাকুরের। হুম। আর যে গল্পটা শুনেছিলাম, মানে ওনার মাকে বলে বলেছিলেন গঙ্গা জল ছিটিয়ে দাও তারপরে আমি ঠাকুর হয়ে যাব, ওরকম কিছু ব্যাপার নাই।
ওগুলো আমরা শুনিনি আজ পর্যন্ত। না,
আবার এটাও শুনেছি ইনি বলে সশরীরে এখানে আছেন বলে, এটা তারপর নিজস্ব শরীর, মানে মানব শরীরটাই রূপান্তরিত হয়েছে তার।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন শ্রীকৃষ্ণ, যেমন চৈতন্য মহাপ্রভু, যেমন রামকৃষ্ণদেব, ইনিও ঠিক সেরকম মানবরূপে এসেছিলেন।
তো এটা কত দূর এটা সত্যি? হ্যাঁ। হুম হুম
ওনার একটা অংশরূপ কৃষ্ণেরই একটা।
হুম। তো এটা কি কোনো মূর্তি তৈরি করা না ঠাকুরটাই স্বয়ং আছে?
না, মূর্তি তৈরি করা আছে।
মূর্তি তৈরি করা আছে, কাঠের মূর্তি তৈরি করা আছে।
হ্যাঁ, কাঠের মূর্তি তৈরি করা আছে। হুম, সেই মূর্তি আজকে সেই একই মূর্তি জগন্নাথ দেবের মন্দিরে যেমন মূর্তি বারো বছর অন্তর চেঞ্জ করা হয়, এর আজ পর্যন্ত চেঞ্জ হয়নি, ওই মূর্তিটাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই বছর বছর একটু অঙ্গরাগ করি এই পর্যন্ত।
একই রকম রং টং হয়, রং টং হয়।
হ্যাঁ, কিন্তু মূর্তি ওইটাই আছে।
হুম। আর শুনেছি কোনো কোনো জায়গাতে বলে ভারী হয়ে যায় যেতে যেতে, এরকম।
সেটা তো প্রভুর মাহাত্ম্য।
এটা মাহাত্ম হয়, এটা সত্যি, এটা এটা সত্যি হয়।
হ্যাঁ, ও অবশ্যই হয়, অবশ্যই হয়, অবশ্যই হয়।
হ্যাঁ। আর এখানকার হুম
কারণ কোনো জায়গায় অনাচার হলে পরে এরকম ঘটে যায়।
হুম হুম
আর রাস্তাঘাটে হয়তো কোনো জায়গায় নোংরা থাকলো, যাওয়ার সুবিধা হচ্ছে না, দাঁড়িয়ে গেল, আবার রাস্তা পরিষ্কার করা হলো, গঙ্গা জল ছেটানো হলো, তারপরে হয় এরকম।
হুম হুম, তা হতে পারে। হ্যাঁ, মানে এগুলো সত্যি, এগুলো একদম সত্যি।
হ্যাঁ, এগুলো একদম বাস্তব সত্য কথা, এগুলো তো কোনো
হুম। আর আর এই জায়গাটাতে কিভাবে পুজো করে, মানে বৈষ্ণব মতে পুজো নাকি?
হ্যাঁ, বৈষ্ণব মতো চারবার পুজো হয়, সকাল একবার হয়।
বৈষ্ণব, হ্যাঁ, বৈষ্ণব মতে শ্রীকৃষ্ণের পুজো করেন।
হ্যাঁ, শ্রীকৃষ্ণ কৃষ্ণের এখানে
এই জায়গাটা তাহলে তিনশো চারশো বছরের পুরাতন এই জায়গাটা।
হ্যাঁ প্রায় চারশো বছর কাছাতে চলল।
হ্যাঁ, কিন্তু যে আরো ভাইগুলো আছে, মানে আসল যেখানে সেখানে হয়তো অনেক।
ওটা হ্যাঁ, ওটা আরও আরও পুরনো, আরও পুরনো।
হ্যাঁ, আর কোনো বই টই কিছু এখানকার কিছু
তো বই টই নাই তো, ওই জন্য গ্রামগঞ্জের ব্যাপার বুঝতে পারছি।
এটাও গ্রামগঞ্জ, ওটাও গ্রামগঞ্জের ব্যাপার।
আর কেউ আলাদা
হ্যাঁ, না, মহান্তরা কোনো বই টই তৈরি করে যায়নি, এটাই খুব মস্ত ভুল।
আর কেউ আলাদা করে কোনো মাহান্ত তৈরি করে দিয়ে যাননি?
তৈরি করে যেতেন তাহলে লোকের সুবিধা হয়।
হ্যাঁ, তথ্যটা ঠিকঠাক পাওয়া যেত আমাদেরও।
এই মহান্তরা যারা সেবা করেছেন ওদের সমাধিগুলো আছে, এখানে পাঁচটা আছে, বাইরে একটা আছে।
হ্যাঁ, ওদিকটা বাইরেও আছে।
হ্যাঁ, এই সমাধিগুলো সব রয়েছে।
হুম।
ওরা ঘর বাড়ি ছেড়ে এসে এই প্রভুর সেবাতে নিযুক্ত ছিলেন, এখানে গত হয়েছেন, এখানে সব সমাধি হয়েছে।
এখানকার তাহলে উৎসবটা কবে হয়, মানে প্রধান যে উৎসব?
এখানে আমাদের প্রধান উৎসব হয় হোলির চার দিন পর যে পঞ্চম দোল হয়।
পঞ্চম দোল, চার দিন পর উৎসব।
হ্যাঁ, হোলির চার দিন পরে। হ্যাঁ, ওইটাই আমাদের মেইন উৎসব।
আর এমনি জন্মাষ্টমী কিংবা অন্য কোনো এমনি হয় নর্মাল ওগুলো যেমন হয়,
হ্যাঁ, ওগুলো তো হয়। হ্যাঁ হ্যাঁ, ওগুলো হয়, জন্মাষ্টমী হয়, রথ হয়, দুর্গা পুজো হয়, তারপরে নবান্ন হয়, এগুলো হয়।
যেগুলো হয় সেগুলো হয়ই, কিন্তু এর বাইরে হ্যাঁ, পঞ্চম দোলটাই মেন চার দিন পর।
হ্যাঁ, আর মেন উৎসব আমাদের ওইটা পঞ্চম দোল, হোলির চার দিন পর। হ্যাঁ
কি সেবা টেবা কিভাবে হয়? ঠাকুরের দানে হয় নাকি ভক্তদের?
হ্যাঁ, ভক্তদের দানি সেবা হয়। আর প্রভু কিছু জমি জায়গা আছে, সব ভক্তদেরই দেয়া, কিছুটা রানী ভবানীর দেয়া, আর বিভিন্ন গ্রামে সব সম্পত্তি আছে, সবই সব ভক্তদের দেয়া।
হুম, আছে। হুম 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 হুম
যেমন নিকট বাংলা বাংলাতে আমাদের এই ব্রাহ্মণদের এক সোসাইটি বহুত দিনকার হলো, কুড়ি বিঘা সম্পত্তি দেওয়া আছে, জায়গা দেওয়া আছে।
হুম হুম।
ওখানে একটা মন্দির হয়েছে আমাদের বাংলায়।
কোথায়? বারালাতে। হ্যাঁ,
হ্যাঁ, ওখানে প্রতি বছর আমরা যাই, নয় দশই জ্যৈষ্ঠ আমাদের ওখানে। হ্যাঁ, বিভিন্ন গ্রামে এনার সম্পত্তি আছে, যেখানে নিয়ে গেছে। আগেকার দিনে তো সম্পত্তি হচ্ছিল না, যে যেমন দিয়েছে।
না না,
এখন চলুন আপনাদের সঙ্গে করে ঘুরিয়ে নিয়ে আসি এই ঠাকুর মন্দিরের বাউন্ডারি ভিতর দিকটাতে, এবং সেখানে গিয়ে আমরা দেখি এই যে সামনে দেখছি পুকুর ঘাট। তো ঠাকুরের এদিকে পুকুর রয়েছে এবং এই দিকটাতে রয়েছে ঠাকুরের জমি। শোনা গেছে ঠাকুরের নাকি ছত্রিশ বিঘা জমি রয়েছে। এখন আমরা পুকুর ঘাটের দিকে চলে যাব, দেখি সেখানে ঠাকুরের পুকুরটা একবার ঘুরে দেখায় আপনাদেরকে।
এই পুরো পুকুরটাই কি ঠাকুরের? অন্য লোকের
পুকুরটা শান্তদের লয়, ওই ওই পাকা বাড়ি ফাঁকে, ওই ওখানে রাস্তার ধারে ই করে। পুকুর বাবার আছে এই পাঁজরে বিরাট বড়, এক লাখ টাকায় দিন দেয় মাছ ছাড়তে ডাক করে, আর মাছ ছাড়ে দিন টাকা দেয়।
আছে, বাবার আছে। ও,
আর বাবার এসে লয়, সবাই শোধায়, সবাই বলবে ভক্তরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঘাট করা আছে এত সুন্দরভাবে।
মাঠে আছে আবার সম্পত্তি খুব খুব সম্পত্তি, চল্লিশ বিঘা জমি।
হ্যাঁ,
আর বারহালায় আছে, কতি ঘোড়শালায় আছে, আর পুকুরটা লয়, দুর্গা মন্দির আছে।
চল্লিশ বিঘা জমি।
চলুন পুকুর দেখা হয়ে গেল, এবার আমরা ভিতর দিকে চলে গিয়ে সোজা মাঠের দিকে এবং দুর্গা মন্দির ও শিব মন্দির আছে যেদিকে সেদিকে ঘুরে আসি।
হ্যাঁ,
এটা এমনি ফাঁকা উঠোন, আর সামনে রয়েছে ভক্তদের বাথরুম। যখন পঞ্চম দোল হয় তখন কিন্তু ওই বাথরুমে কিন্তু ইউজ করা হয়, মহিলা এবং জেন্টস দুজনেরই ওই বাথরুম ব্যবহার করা হয়। আর সামনেই দেখছেন ধানের বড় বড় পালা দেওয়া আছে এবং ধানের এই যে ধানের লাট লাগানো আছে।
এদিকেই করে দিয়েছে। জায়গা আছে তো এখনো।
অনেক জায়গা। হ্যাঁ,
হ্যাঁ, জায়গা
কত বিঘা সম্পত্তি ঠাকুরের?
ও ধান গত বছর ছত্রিশ বিঘা ধান কেটেছি,
ছত্রিশ বিঘার ধান।
এবার এক বিঘা বেড়েছে।
ও, মানে আবার কেউ দান করেছে নাকি?
ধান তো করতেই আছে।
ও, এই জায়গাটা কি? এই জায়গাটা?
এর আগে ছিল দুর্গা মন্দির, এটাকে পাল্টে ওখানে করে দিয়েছে,
হ্যাঁ, ও এটা আগের দুর্গা মন্দির ছিল, আর পাল্টে ওইদিকে করা হয়েছে।
ওই সামনে করে।
হুম,
ওটা হলো শিব মন্দির।
এটা শিব মন্দির সামনেরটা। আর এটা কি রথ?
হ্যাঁ দাদা,
হ্যাঁ,
তো আপনারা শুনলেন যে ঠাকুরের ছত্রিশ বিঘার ওপরে সম্পত্তি আছে এবং এই যে এটা হচ্ছে ঠাকুরের রথ, যেটা প্রত্যেক বছর রথযাত্রার উপলক্ষে হিলোরা এবং জাজিগ্রামে ঘোরে।
হুম,
এটাতে করেই ঠাকুরকে ঘোরানো হয়। এটা হচ্ছে সেই উঠোন, যদি আপনারা পঞ্চম দোলে কেউ এসে থাকেন তাহলে দেখতে পাবেন যে এখানে নরনারায়ণ সেবা করানো হয়। তো যেখানে নরনারায়ণ সেবা করানো হয় এবং মেলা বসে, সেটি হলো এই দুর্গা মন্দির, নতুন দুর্গা মন্দিরের সামনেই।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে এসে তারা ওই সেবা পুজো ওখানে করায়, নাম যজ্ঞ টজ্ঞ তো সব হয় ওখানে কীর্তন টীর্তন।
ওটা কোনো মাস কিংবা তিথি দিন আছে?
হুম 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 তিথি দিন আছে।
ওইটা ওটা কীরকম আছে?
ওটা জ্যৈষ্ঠ মাসের আঠাশ তারিখ, আঠাশ উনত্রিশ তিরিশ, এই উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তারিখ, বত্রিশ আর যদি মাস হয় তাহলে উনি একটা মন্দির আছে সেই হসপিটালের ওখানে, ওই ওই মন্দিরে ওই মন্দিরে সে থাকবে, সে একদিন থাকবে ওখানে, একদিন থেকে চলে আসবে।
হুম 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 হুম, ও হ্যাঁ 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 দেখেছি। হুম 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 হুম। ওখানে চার ভাই একসঙ্গে ওই দিনকে থাকবে,
হ্যাঁ না, ওখানে চার ভাই থাকবে না, ওই একাই থাকবে, একাই থাকবে, চার ভাই এখানে থাকবে।
ওখানে একজনই থাকবে, আপনাদের গ্রামে থাকবে, আরেক জায়গাতে আরেক থাকবে, কিন্তু এখানে থাকবেন না উনি।
হ্যাঁ, আরেক জায়গাতে থাকবে। হ্যাঁ, না ওখানে নাম সংকীর্তন হয়, চার দিন থাকে, চার দিন এখানে, চার তিন দিন থাকে এখানে, চার ভাই তিন দিন একসঙ্গে থাকবে।
হুম হুম হুম, তিন দিন থাকবে। হুম আর এখানে কতদিন থাকেন বললেন?
এই পাঁচ মাস থাকে, একাই থাকে।
পাঁচ মাস থাকে। একটু তাই একটু বলে দিন মাসের নামগুলো একটু বলে দিন।
ওই আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, হ্যাঁ এখানেই থাকে।
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই ক মাস এখানেই থাকেন উনি, এখান থেকে নড়েন না।
হ্যাঁ না,
আর বাকি সাত মাস তুমি ঘোরাঘুরি করেন তখন।
আবার এখানে আসবেন পঞ্চম দোলে, তিন তিন দিনের মতো আসবে, তিন দিনের মতো আসবে।
পঞ্চম দিন, হ্যাঁ বললেন। হ্যাঁ হ্যাঁ
এখানে বিরাট অনুষ্ঠান হয়, আর পঁচিশ তিরিশ লোকের সমাগম হয়, সব খিচুড়ি প্রসাদ প্রসাদ হয়, বাইরেকার ভালো ভালো কীর্তন দল আসে।
হুম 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 হুম
এবার বোধ হয় সুমন ভট্টাচার্যের মেয়েটা আসছে, আর গত বছরে প্রদীপ পাল এসেছিলেন।
হুম। প্রদীপ পাল এসেছিলেন, আমি শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, তো লোককে জায়গা দিতে পারেনি, এত বড়টা এরিয়াতে জায়গা দিতে পারেনি। ওই বাহিরটাতে মেলা বসে, আর ভেতরটাতে, আগে ভেতরটাতেই হতো সব, কিন্তু ভেতরটাতেও গ্যাঞ্জাম হচ্ছে খুব, হচ্ছে না, আরও জায়গা বড় করবে।
জায়গা হচ্ছে না, জায়গা হবে না। হুম
ওই যে ওদিকের যে পাঁচিটা দিয়ে ঘেরা আছে না, ওই পাঁচিটাকে ভেঙে ওইদিকে যে জমিগুলো আছে আরও বাড়িয়ে নেবে, সবই তো ঠাকুরের।
হুম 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 হুম। বললেন ছত্রিশ বিঘে জমি হয়েছে এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বেশি করে বড় করবে, মানে বছর বছর সমাগমটা লোকের বেশি, আগ্রহ বেশি লোকের।
হ্যাঁ। হুম হুম
মানে এখানে লোক কত দিকের যে লোক আসে আর কত দেশের লোক আসে এখানে, বলা মুশকিল।
হুম।
সেদিনকে মানে আমরা যে হেঁটে বাইর হবো, আমরা যে রুমে থাকি রুম থেকে বার হতে পারবো না, এত।
আপনিও সেবাইত নাকি?
আমি সেবাইত মানে এখানে আমি রান্না করি, ভক্ত হিসেবে সেবাইতি, হ্যাঁ এখানকার সেবাইতি বলে, ভক্ত সেবাই, হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের কর্ম করতে হয়।
রান্না বান্না করে, হ্যাঁ সেবাইতি। রান্না করাও ঠাকুরের মহান কাজ, সেবাইতি। হ্যাঁ হ্যাঁ সে তো বটেই।
ওই অনুষ্ঠানে অনুষ্ঠানে তখন মন্দিরে কাজ করি, তখন আমরা রান্না করে আর থাকি না।